Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। One, read the passage and answer the following question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। One night Mohsin was sleeping. A mild sound woke him up. He saw a stranger in his room. Mohsin caught him stealing. He asked him, why do you need to steal? Can you not lead an honest life? The stranger replied, I have no work. There is no food in my house. My children are crying. I steal to find food for them. Please forgive me. Mohsin felt sad for the man. He gave him money to start a business. Mohsin dedicated his life in spreading education among the Muslims. Mohsin passed away eighteen twelve. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। একদিন রাতে মহসিন ঘুমাচ্ছিল। একটি মৃদু শব্দ তার ঘুম ভাঙল। সে তার ঘরে একজন অপরিচিত ব্যক্তিকে দেখতে পেল। মহসিন তাকে চুরি করতে গিয়ে ধরেছে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, চুরি করার কি দরকার? তুমি কি সৎ জীবনযাপন করতে পারো না? অপরিচিত লোকটি উত্তর দিল, আমার কোনো কাজ নেই, আমার ঘরে খাবার নেই, আমার বাচ্চারা কাঁদছে, আমি তাদের জন্য খাবার খুঁজতে চুরি করি, আমাকে ক্ষমা করে দিন। কান্নায় ভেঙে পড়েন তিনি। মহসিন লোকটার জন্য মন খারাপ করলো। সে তার বাড়িতে গেল। তিনি দেখলেন যে লোকটি তাকে সত্য বলেছে। তাকে ব্যবসা শুরু করার জন্য টাকা দেন। পরে প্রয়োজনে আরও টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। মহসিন মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারে তার জীবন উৎসর্গ করেছিলেন। তার সম্পত্তির আয় দাতব্য কাজে ব্যয় করা হয়েছিল। দরিদ্ররা তাকে তাদের ত্রাণকর্তা হিসেবে দেখত। হুগলি মহসিন কলেজ তার নামে নামকরণ করা হয়েছে। আঠারোশো বারো সালে মহসিন মারা যান। বাংলার এই মহান সন্তানকে আজও শ্রদ্ধা ভরে স্মরণ করা হয়। A, answer the following question, two into five equal to ten. A, who entered into Mohsin room? অর্থাৎ মহসিনের ঘরে কে ঢুকলো? Answer, a stranger entered into Mohsin room. অর্থাৎ একটা অপরিচিত লোক মহসিনের ঘরে ঢুকলো। B, why did Mohsin feel sad for the man? অর্থাৎ মহসিন লোকটার জন্য দুঃখিত অনুভব করলো কেন? Answer, the man had no work. অর্থাৎ সেই মানুষটির কাছে কোনো কাজ ছিল না। He had no food in his house. তার বাড়িতেও কোনো খাবার ছিল না। His children were crying. তার বাচ্চারা কাঁদছিল। He had to steal to find food for them. সে খাবার খোঁজার জন্য চুরিটা করেছে।
C. What did Mohsin give the thief? অর্থাৎ চোরকে কী দিল Mohsin? Answer, Mohsin gave him money to start business. অর্থাৎ মহসিন চোরকে টাকা দিয়েছিল ব্যবসা শুরু করার জন্য। D. What did Mohsin dedicate his life to? অর্থাৎ কিসের জন্য মহসিন তার জীবন উৎসর্গ করলেন? Answer, Mohsin dedicated his life in spreading education among the Muslims. অর্থাৎ মহসিন তার জীবন উৎসর্গ করলেন মুসলিমদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে। E. When did Mohsin die? অর্থাৎ মহসিন কখন মারা যায়? Answer, Mohsin died in eighteen twelve. অর্থাৎ মহসিন মারা যায় আঠারোশো বারো সালে। Two. Tick the correct answers one into five equal to five. অর্থাৎ সঠিক উত্তরটি নির্বাচন করো। A. Ruma and her mother were sitting on the chair, cot or floor mat. Answer, floor mat. অর্থাৎ রুমা এবং তার মা মাদুরের ওপর বসেছিল। B. Bikash has been gone for five, six or seven months. Answer, six months. অর্থাৎ বিকাশ ছয় মাসের জন্য গিয়েছিল। C. Bikash had gone to attend a class, language learning course, computer course or dance class. Answer, language learning course. অর্থাৎ বিকাশ ল্যাঙ্গুয়েজ লার্নিং কোর্স শিখতে গিয়েছিল। D. The night was cloudy, calm or stormy. Answer, calm. অর্থাৎ রাত্রিটা ছিল শান্ত। E. Santiniketan is in the district of Hooghly, Bankura or Birbhum. Answer, Birbhum. অর্থাৎ শান্তিনিকেতন শহরটি অবস্থিত বীরভূম জেলায়। Three. Complete the following sentence one into five equal to five. অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে পূরণ করতে হবে। A. Prayer house is made of dash. এখানে শূন্যস্থানে বসবে কালার্ড গ্লাস। অর্থাৎ প্রেয়ার হাউস রঙিন কাচের তৈরি। B. Amrakunja is a dash. এখানে শূন্যস্থানে বসবে ম্যাঙ্গো অর্চার্ড। অর্থাৎ আম্রকুঞ্জ হলো আম বাগান। C. The man looked dash. এখানে শূন্যস্থানে বসবে ইনসাইড the হাট। অর্থাৎ মানুষটি কুঁড়ে ঘরের ভিতরে তাকিয়েছিল। D. Dash had a great influence on Mohsin. Answer, Maulvi Agha Siraji. অর্থাৎ মৌলভী আগা সিরাজিকে অনুসরণ করত Mohsin. E. The woman had dash her children. এখানে শূন্যস্থানে বসবে নাথিং টু ফিড। অর্থাৎ মহিলাটার কাছে বাচ্চাদের খাবারের জন্য কিচ্ছু ছিল না।
Four, write T for true and F for false statements. One into five equal to five. অর্থাৎ সত্য হলে তোমাদেরকে তার পাশে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে দেখো A, a man heard some children crying, অর্থাৎ একটা মানুষ শুনতে পেল কিছু শিশুরা কাঁদছে, এটা হবে সত্য, তাই এখানে আমরা করেছি T. B, the sound of crying was heard from a hut close by, অর্থাৎ কান্নার আওয়াজটা আসছিল পাশের একটা কুঁড়ে ঘর থেকে, এটা হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। C, Mohsin felt sad for the man, অর্থাৎ মহসিন সে মানুষটির জন্য দুঃখিত অনুভব করলো, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। D, Amrakunja is an apple orchard, অর্থাৎ অম্রকুঞ্জ হচ্ছে একটা আপেলের বাগান, এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। E, Shyamoli is an earthen house, অর্থাৎ শ্যামলী হচ্ছে একটা মাটির বাড়ি, এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। Five, rearrange the letters to make meaningful words. One into three equal to three, অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো লেটার দিয়ে দেওয়া হয়েছে যেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে A, A N A E G U G L, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা। B, O R C U E S, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কোর্স অর্থাৎ course. C, S I M S, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো M I double S, miss. Six, make meaningful sentence by using the following words. One into two equal to two, অর্থাৎ এখানে তোমাদেরকে যে সমস্ত শব্দ দিয়ে দেওয়া হয়েছে সেটাকে তোমাদেরকে বাক্য রচনা করতে হবে। প্রথম রয়েছে দেখো এ, ওপেন অর্থাৎ খোলা, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে there is already an open jar on the table. B, day অর্থাৎ দিন, এটা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে Sunday is a holiday. Seven, fill in the blanks with correct preposition from the brackets. One into five equal to five, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে সঠিক প্রিপোজিশনটা বসাতে হবে। প্রথম রয়েছে দেখো A, Bikash has gone dash six months, এখানে শূন্যস্থানে বসবে F O R for. B, I have some great news dash ব্র্যাকেটে ফর অর উইথ you, এখানে শূন্যস্থানে বসবে F O R for. C, we were talking dash ব্র্যাকেটে অ্যাবাউট অর আন্ডার you, এখানে শূন্যস্থানে বসবে about. D, I help them dash ব্র্যাকেটে in or to reading text book, এখানে শূন্যস্থানে বসবে T O to. F, she made a gesture dash opening the door, ব্র্যাকেটের মধ্যে রয়েছে অন অর অফ, এখানে শূন্যস্থানে বসবে ও এফ অফ।
Eight, fill in the blanks with appropriate adjectives from the help box, one into five equal to five. অর্থাৎ হেল্প বক্স থেকে তোমাদেরকে সঠিক অ্যাডজেক্টিভটা বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথম রয়েছে দেখো A, I want a dash cake for my birthday. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো B I G big. B, would you like dash water. এখানে শূন্যস্থানে বসবে C O L D cold. C, I love to hear dash music. এখানে শূন্যস্থানে বসবে S W double E T sweet. D, the cat run after a dash mouse. এখানে শূন্যস্থানে বসবে L I double T L E little. E, the dash man lost the wrestling match. এখানে শূন্যস্থানে বসবে S T R O N G strong. Nine, fill in the blanks with present continuous tense of the words given in brackets, one into five equal to five. অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দ্বারা পূরণ করতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম অথবা ইজ অথবা আর বসাতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। দেখো প্রথম রয়েছে এ, the boys dash ব্র্যাকেটে play in the play ground. তাহলে এখানে আমরা শূন্যস্থানে বসাবো A R E are P L A Y I N G playing, are playing. যেহেতু বয়েজ বলেছে, বয়েজ মানে অনেকগুলি ছেলের কথা বলা হয়েছে, তাই আমরা আর এটা ইউজ করেছি। বি, the girl dash ব্র্যাকেটে ডান্স জয়ফুলি। এখানে আমরা শূন্যস্থানে বসাবো I S is D A N C I N G dancing, is dancing. যেহেতু এখানে the girl রয়েছে একটা, অর্থাৎ সিঙ্গুলারকে বোঝাচ্ছে, তাই এখানে ইজ বসেছে। সি, স্টুডেন্টস ড্যাশ ব্র্যাকেটে লিসেন টু the teacher. এখানে শূন্যস্থানে বসবে A R E are L I S T E N I N G listening. যেহেতু স্টুডেন্টস বলেছে অর্থাৎ অনেকগুলি ছাত্রছাত্রী, তাই এখানে আমরা আর বসিয়েছি এবং ভার্বের সাথে আইএনজি যোগ করেছি। D, the little baby dash ব্র্যাকেটে ড্রিঙ্ক মিল্ক। এখানে শূন্যস্থানে বসবে I S is D R I N K I N G drinking, is drinking. যেহেতু এখানে লিটিল বেবি অর্থাৎ একজনকে বোঝাচ্ছে, তাই এখানে আমরা ইজ বসিয়েছি। ই, রিমা ড্যাশ ব্র্যাকেটে wash her hands before lunch. এখানে শূন্যস্থানে বসবে I S is W A S H I N G washing, is washing. এখানেও দেখো রিমা রয়েছে সিঙ্গুলার অর্থাৎ একজনকে বোঝাচ্ছে, তাই এখানে আমরা ইজ বসিয়েছি এবং ভার্বের সাথে আইএনজি যোগ করেছি। Ten, write five sentence about your best friend, one into five equal to five. অর্থাৎ তোমার প্রিয় বন্ধু নিয়ে তোমাদেরকে পাঁচটি বাক্য লিখতে হবে। তো দেখো তোমরা এভাবে লিখতে পারো, one, I have lots of friends but Rishi is my best friend. যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ঋষি, তাই আমি এখানে ঋষি লিখেছি। তোমাদের বেস্ট ফ্রেন্ড যেটা হচ্ছে সেই নামটা তোমরা কিন্তু এখানে লিখবে। Two, he studies in my school with me. Three, we play football together in school. Four, he is very intelligent and helps me in studies. Five, we share our tiffin box and enjoy very much together.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।